মর্নিং, কেমন আছেন সবাই? আজকে এসে mou Dally vlog আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাইরের অবস্থাটা দেখতেই পাচ্ছেন, এখন ঠিক সাড়ে ছটা থেকে কি পৌনে সাতটা বাজে। মানে আকাশ পরিষ্কার ছিল, কিন্তু তারপর থেকে এত বিদ্যুৎ চমকাচ্ছে। তো ওর বাবা মানে তোমাদের দাদা কাজে যাওয়ার আগে এর বৃষ্টিটা পড়ছিল, তো ভিডিওটা করে রেখেছে। মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আজকে গরমটাও খুব কম, গরমটাও না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এটা কিন্তু অনেকেই সবাই চাইছিল, এত গরম পড়েছে তার মধ্যে যদি একটু বৃষ্টি হয় একদম শান্তির ঠিকানা নেই। তো এখন আমাদের আজকে কিন্তু রান্না হচ্ছে হচ্ছে এঁচোড় চিংড়ি, আর হবে হচ্ছে মাছের তেল দিয়ে আলু দিয়ে মাছের তেলটা করা হবে। তো ওটাই আজকে ভিডিওটা বেশি বড় করতে পারিনি, বেশিটা ভিডিও করা হয়নি, রাত অবধিও করা হয়নি। তো যেটুকানি পেরেছি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আর এটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে, পাঁচ ফোড়ন দিয়ে মাছের তেলটা করবে। তো মাছের তেলটা করার জন্য পাঁচ ফোড়ন আর লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছে। দেওয়ার পর এই যে এখানে আমি এঁচোড়ের আলু আর এই মাছের তেলের আলুটা কাটা হয়ে গেছে। তো এই আলুটা ভেজে মাছের তেলটা করবে। তো আলু ভেজে নিচ্ছে। তো আজকে কিন্তু তোমাদের একটা কথা শেয়ার করতে চাই, সে কথাটা হচ্ছে যে আমি কিন্তু আজকে বাড়িতে বসে, যেহেতু আমার নেট নেই তাই আমি আমার বাপের বাড়িতে এসেছি। আমার ভাইয়ের ওই ফাইবার বসানো আছে, ওয়াইফাই বসানো আছে, ওখান থেকেই আমি ভিডিওটা আপলোড দিচ্ছি, ভয়েস দিচ্ছি। তো এখানে তোমরা একটু হয়তো ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাবে, তো কিছু মনে করো না। তো এইবার মাছের এই তেলটা দিয়ে দিচ্ছে, এটা কিন্তু খেতে খুব ভাল লাগে মাছের তেল। তবে এটা কিন্তু খুব ভালো মাছ ছিল, তাই তেলটা তেতো ছিল না কিন্তু। চলো, আমার ভয়েসটা দিতে কিন্তু অসুবিধাই হচ্ছে। তোমাদের বললাম যে আমি একদম রাস্তায় বসে ভয়েসটা দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের বাড়িতে যেহেতু আমি বাপের বাড়িতে এসেছি, আমার ভাইয়ের ওয়াইফাই থেকে যেহেতু আমার রিচার্জ শেষ হয়ে গেছে, নেটও নেই, তার জন্য। আর ভিডিওটা আপলোড দিতে গেলে কিন্তু অনেকটা নেট খরচা হয়। তো এখানে মাছের তেলটা হয়ে গেছে, এবারে এঁচোড় চিংড়িটা রান্না করে নেবে। আর যেটা তোমাদের বলছিলাম যে কথাটা হচ্ছে, আমার কিন্তু চ্যানেলে না তোমার সাবস্ক্রাইব হচ্ছে, আবার কমছে, আবার বাড়ছে, একটা করে এরকম করে হচ্ছে। তো আমি জানি না আমার ভিডিওটা কতদিন দিতে পারবো, ভিডিওটা কতদিন দিতে পারবো আমি জানি না, তবুও চেষ্টা করছি ভিডিওটা মানে ইউটিউবে ভিডিও ছাড়ার। তো জানি না আমার সাবস্ক্রাইব কবে বাড়বে বা কিছু, কিন্তু তোমাদের ভালোবাসা যেইটুখানি হয়েছে তোমাদের ভালোবাসাতেই হয়েছে, আমি জানি তোমরা ভালোবাসা দিলে আরও হবে। তো আমি এখানে একটা কথাই বলতে চাই যে দেখো, আমি নতুন, আমি ভিডিও ঠিকভাবে দিতেও পারি না, তো এতদিনে আমার শিখে যাওয়াটা উচিত ছিল, কিন্তু তবুও মানে মাথা মোটা, পড়াশোনাও হয়নি আর এটাও শিখতে পারছি না।
তো তোমাদের একটুখানি ভালো লাগলে একটু করে দিও, লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর একটুখানি আমাকে এগিয়ে যেতে সাহায্য করো প্লিজ। তো আর আমি ভিডিওটা বেশি দিতেও পারি না। আর এখানে হচ্ছে রাত্রিবেলা আমার বাপের বাড়িতে এসেই আমি ভিডিও করছিলাম। ও হচ্ছে একটা লজেস কিনে এনেছে, আমার বাবা কিনে দিয়েছে, চোখের মতো দেখতে, ওটাই দেখাচ্ছি। ও এখন এইসবই উল্টোপাল্টা জিনিস খায়। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও হ্যাঁ, যে এরকম লজেস টজেসগুলো খাওয়া উচিত কি না। আর এই লজেসটা নতুন, আমি নতুন দেখলাম, প্রথম দেখলাম। তো এইসব ও উল্টোপাল্টা খায়। তো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে বলো। আর তোমাদের স্বস্তিকাকে একটু আশীর্বাদ করো, ওকে এগিয়ে যেতে আশীর্বাদ করো, ও আর আরও যেন আমি ভালোভাবে ওকে নিয়ে ভিডিও দিতে পারি সুন্দর সুন্দর। আর তোমাদের কীরকম ভিডিও আশা করছো আমার থেকে, তোমাদের ভালো লাগে সেরকম বলো, দিতে চেষ্টা করব। আর ভিডিওটা বলেই দিলাম, লাইক করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর সুস্থ থেকো, ভালো থাকো, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর স্বস্তিকাকেও অনেক অনেক ভালোবাসা দিও। Tata, bye bye.